আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা দশটি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ইরানে হামলা করতে চেয়েছিল ইসরায়েল, গোপন নথি ফাঁস। এরপর জানিয়ে দিব আজ রাতে শপথ নেবেন ট্রাম্প। এদিকে গাজায় যুদ্ধবিরতিকে স্বাগত জানিয়েছে চীন। এরপর জানিয়ে দিব পুতিনের সঙ্গে ফোনালাপের ব্যবস্থা করার নির্দেশ ট্রাম্পের। আরও জানিয়ে দিব মিয়ানমারে বন্দি শিবিরে জান্তা বাহিনীর হামলা, নিহত আটাশ। সর্বশেষ জানিয়ে দিব গাজায় যুদ্ধবিরতি, লোহিত সাগরে হামলা সীমিত করেছে হুথিরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইরানে হামলা করতে চেয়েছিল ইসরায়েল, গোপন নথি ফাঁস। ইরানকে পুরোপুরি ধুলোয় মিশিয়ে দিতে বড়সড় আক্রমণের প্রস্তুতি নিয়ে ফেলেছিল ইসরায়েল, কিন্তু সেই অপারেশনের নীল নকশা তেহরানকে পাচার করেছে মিত্র যুক্তরাষ্ট্রের এক গুপ্তচর। অভিযোগ উঠেছে, ইরানে হামলার নীল নকশা ও ইহুদিদের যাবতীয় গোপন পরিকল্পনা ইরানের হাতে তুলে দিয়েছে যুক্তরাষ্ট্রের গুপ্তচর। এই খবর প্রকাশ্যে আসতেই তোলপাড় শুরু হয়েছে। দুই হাজার চব্বিশ সালের অক্টোবরের মাঝামাঝি টেলিগ্রামে মার্কিন গুপ্তচর সংস্থা সেন্ট্রাল ইন্টেলিজেন্স এজেন্সির একগুচ্ছ গোপন নথি ফাঁস হয়। সেখানেই ছিল ইরানের সম্ভাব্য ইসরায়েলি আক্রমণের যাবতীয় রণকৌশল। সিআইএর গোপন নথি ফাঁস হতেই বিষয়টি নিয়ে তদন্তে নামে ওয়াশিংটন। এ ঘটনায় গত বছরের নভেম্বরে কম্বোডিয়ায় গ্রেফতার হন আসিফ উইলিয়াম রহমান। তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতা, বিশ্বাসঘাতকতা এবং জাতীয় নিরাপত্তার তথ্য ফাঁসের অভিযোগ আনে সিআইএ। শুধু তাই নয়, ইরানের সঙ্গেও ওই ব্যক্তির যোগাযোগ ছিল বলে জানিয়েছে ওয়াশিংটন। আজ রাতে শপথ নেবেন ট্রাম্প। বাংলাদেশ সময় সোমবার রাত এগারোটায় যুক্তরাষ্ট্রের সাতাশিতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প। তিনি দেশটির পঁয়তাল্লিশতম প্রেসিডেন্ট ছিলেন। বিবিসির প্রতিবেদনে বলা হয়েছে, সাধারণত মার্কিন কংগ্রেস ক্যাপিটল হিলের সামনে শপথ অনুষ্ঠান হয়ে থাকে, তবে আজ ওয়াশিংটনের প্রচণ্ড ঠান্ডা আবহাওয়ার কারণে ইনডোরে অনুষ্ঠিত হবে তার শপথ অনুষ্ঠান। শপথের পরে জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন ট্রাম্প। ট্রাম্পের এ অভিষেক অনুষ্ঠানে উপস্থিত থাকবেন চীনের ভাইস প্রেসিডেন্ট হ্যান ঝেং, আর্জেন্টিনার প্রেসিডেন্ট জাভিয়ের মিলেই এবং ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি সহ অনেকে। ট্রাম্পকে শপথ বাক্য পাঠ করাবেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জন রবার্ট। এ নিয়ে দ্বিতীয়বার তিনি ট্রাম্পকে শপথ পড়াবেন। অনুষ্ঠানে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সও শপথ নেবেন। শনিবার ওয়াশিংটন রওনা হওয়ার আগে এনবিসিকে দেওয়া সাক্ষাৎকারে ট্রাম্প প্রথম দিনই রেকর্ড সংখ্যক নির্বাহী আদেশে সই করার কথা বলেন। তিনি যেসব নির্বাহী আদেশে সই করবেন তার অনেকগুলোই বিদায়ী প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনের গৃহীত নীতি বাতিল করা হবে বলে ধারণা করা হচ্ছে। ট্রাম্প তার নতুন মেয়াদের প্রথম দিন থেকে যেসব কর্মসূচি গ্রহণের প্রতিশ্রুতি দিয়েছেন তার মধ্যে গণবিতাড়ন কর্মসূচিও রয়েছে। গাজা যুদ্ধবিরতিকে স্বাগত জানিয়েছে চীন। গাজায় পনেরো মাসেরও বেশি সময় ধরে চলা যুদ্ধের অবসান ঘটাতে দীর্ঘ প্রতীক্ষিত যুদ্ধবিরতির সূচনাকে চীন স্বাগত জানিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও নিং এক সংবাদ ব্রিফিংয়ে বলেন, চীন গাজা যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার জন্য স্বাগত জানায়। আমরা আশা করি চুক্তিটি সম্পূর্ণরূপে এবং ধারাবাহিকভাবে বাস্তবায়িত হবে এবং গাজায় একটি ব্যাপক এবং স্থায়ী যুদ্ধবিরতি অর্জিত হবে। তিনি আরও বলেছেন, মধ্যপ্রাচ্যে শান্তি ও স্থিতিশীলতা বৃদ্ধির জন্য চীন আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে কাজ চালিয়ে যাবে। চীন ঐতিহাসিকভাবে ফিলিস্তিনিদের প্রতি সহানুভূতিশীল এবং ইসরায়েলি ফিলিস্তিনি সংঘাতের দ্বিরাষ্ট্রীয় সমাধানের সমর্থক। তারা তাদের প্রতিদ্বন্দ্বী যুক্তরাষ্ট্রের চেয়ে এই সংঘাতে নিজেকে আরও নিরপেক্ষ হিসেবে প্রকাশ করেছে চীন। তবে বারবার ইসরায়েলের আক্রমণে গাজায় মানবিক বিপর্যয় বলে অভিহিত করার আহ্বান জানিয়েছে। পুতিনের সঙ্গে ফোনালাপের ব্যবস্থা করার নির্দেশ ট্রাম্পের। শপথ নেওয়ার পর প্রথম কয়েকদিনের মধ্যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনালাপের ব্যবস্থা করার নির্দেশ দিয়েছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সূত্রের বরাত দিয়ে সিএনএন এ তথ্য জানিয়েছে। খবর তাসের। প্রতিবেদনে বলা হয়, ট্রাম্প তার সহযোগীদের নির্দেশ দিয়েছেন শপথ নেওয়ার পরপরই পুতিনের সঙ্গে ফোনালাপের ব্যবস্থা করতে। তার ফোনালাপের একটি লক্ষ্য হবে ইউক্রেনের সংঘাত থামানোর চেষ্টার জন্য আগামী মাসগুলোতে একটি ব্যক্তিগত বৈঠক নিয়ে আলোচনা করা। গত সাত জানুয়ারি ট্রাম্প বলেন, ইউক্রেন ইস্যু সমাধানে চব্বিশ ঘন্টার বেশি সময় লাগতে পারে। তিনি নির্বাচনী প্রচারণার সময়ও এমন কথা বলেছিলেন। এদিকে পৃথক এক প্রতিবেদনে সূত্রের বরাত দিয়ে ওয়াল স্ট্রিট জার্নাল জানিয়েছে, শি জিনপিংয়ের সঙ্গে সম্পর্ক উন্নয়নের জন্য শপথ নেওয়ার পর প্রথম একশো দিনের মধ্যে চীন সফরে যেতে চান ট্রাম্প। তাইওয়ান নিয়ে অচলাবস্থা এবং চীনা আমদানির ওপর ট্রাম্পের শুল্ক আরোপের হুঁশিয়ারির কারণে দুই দেশের মধ্যে ভূরাজনৈতিক উত্তেজনার প্রেক্ষাপটে চীনা নেতার সঙ্গে সম্পর্ক আরও গভীর করাই এই সফরের লক্ষ্য। মিয়ানমারে বন্দি শিবিরে জান্তা বাহিনীর হামলা, নিহত আটাশ। মিয়ানমারের পশ্চিমাঞ্চলীয় রাখাইন রাজ্যে এক বন্দি শিবিরে হামলা চালিয়েছে দেশটির জান্তা বাহিনী। এতে এখন পর্যন্ত আটাশ জন নিহত হয়েছে, আহত হয়েছে আরও পঁচিশ জন। দেশটির সশস্ত্র এক গোষ্ঠী এই তথ্য জানিয়েছে। খবর দ্য গার্ডিয়ানের। দুই হাজার একুশ সালে মিয়ানমারে ক্ষমতা দখলে নেয় দেশটির সামরিক বাহিনী। এরপর থেকে দেশটির সামরিক বাহিনীর সঙ্গে বিভিন্ন বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গে লড়াই চলছে। বিশেষ করে আরাকান আর্মির সঙ্গে জান্তা বাহিনীর তুমুল লড়াই চলছে রাখাইন রাজ্যে। রাজ্যটির অনেক এলাকা গত বছর দখলে নেয় এ এ। এসব এলাকার নিয়ন্ত্রণ ফিরে পেতে জান্তা বাহিনীর সঙ্গে এ এর ব্যাপক সংঘাত চলছে। সর্বশেষ জান্তা বাহিনীর হামলা নিয়ে বার্তা আদান প্রদানের মাধ্যম টেলিগ্রামে একটি পোস্ট করেছে এ এ। সেখানে দেখা যাচ্ছে সামরিক বিমান থেকে রাজ্যের মারুক ইউ টাউনশিপে এক বন্দি শিবিরে বোমাবর্ষণ করা হচ্ছে। গত শনিবার সেখানে হামলা হয়েছে। এ এ জানিয়েছে, বন্দি শিবিরে জান্তা বাহিনীর পরিবারের সদস্যরা আটক ছিলেন। পোস্টে বলা হয়েছে, হামলায় যারা হতাহত হয়েছেন তারা মিয়ানমার সেনাবাহিনীর পরিবারের সদস্য। আমরা লড়াইয়ের সময় তাদের গ্রেফতার করেছিলাম। লোহিত সাগরে হামলা সীমিত করেছে হুথিরা, গাজায় যুদ্ধবিরতি। গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ায় লোহিত সাগরে হামলা সীমিত করেছে ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুথিরা। রোববার উনিশ জানুয়ারি এ নিয়ে জাহাজ চালক ও সংশ্লিষ্ট অন্যান্যদের কাছে একটি ইমেইলও পাঠিয়েছে। সোমবার বিশ জানুয়ারি এ প্রসঙ্গে একটি সামরিক বিবৃতি দেওয়ার পরিকল্পনাও রয়েছে তাদের। খবর আরব নিউজের। হুথিরা তাদের মানবিক অপারেশনস কোঅর্ডিনেশন সেন্টারের মাধ্যমে ঘোষণা করেছে, দুই হাজার তেইশ সালের নভেম্বর থেকে তারা যেসব জাহাজের ওপর হামলা শুরু করেছে তাদের ওপর দেওয়া নিষেধাজ্ঞা বন্ধ করছে। দুই হাজার তেইশ সালের অক্টোবর মাসে গাজা উপত্যকায় ইসরায়েলি হামলা শুরুর পর থেকে লোহিত সাগর ও এডেন উপসাগরে প্রায় একশোটি বাণিজ্যিক জাহাজে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে হুথিরা। এছাড়া এক অভিযানে তারা একটি জাহাজ জব্দ ও দুটি ডুবিয়ে দেয়। এতে চারজন নাবিক নিহত হন। প্রসঙ্গত, দীর্ঘ পনেরো মাসের আগ্রাসনের পর রোববার উনিশ জানুয়ারি বহুল কাঙ্ক্ষিত যুদ্ধবিরতি কার্যকর হয়েছে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায়। যুদ্ধবিরতির আলোচনায় মধ্যস্থতা করেছে কাতার, মিশর ও যুক্তরাষ্ট্র।
যুদ্ধবিরতির প্রথম দিনে তিন নারী ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিয়েছে হামাস। এর বিনিময়ে নব্বই ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে ইসরায়েলি কর্তৃপক্ষ। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে গাজায় ইসরায়েলের হামলায় ছেচল্লিশ হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন আর আহত হয়েছেন এক লাখ দশ হাজারের বেশি মানুষ।